খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলায় বা পশ্চিমবাংলায় আরজিকর কাণ্ড, তার দশ মাস পর এবার কসবা আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। শুধু কলকাতা বলে নয়, দেশের বিভিন্ন প্রান্তে প্রতিদিন অত্যাচারের শিকার হচ্ছেন মহিলারা। এ বিষয়ে বারবার প্রশ্ন উঠছে নারীর সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে, বিচার ব্যবস্থার ফসকা গেরো নিয়ে। এবার ধর্ষণকাণ্ড নিয়ে অদ্ভুত যুক্তি দিলেন এক পুলিশের ডিজিপি। তার বক্তব্য, পুলিশ একা ধর্ষণ রুখতে পারে না। মধ্যপ্রদেশের ডিজিপি কৈলাস মাকওয়ানাই এই বক্তব্য রেখেছেন। তার যুক্তি, সমাজের অবক্ষয় হয়েছে বা হয়ে চলেছে। মোবাইল ফোন ও ইন্টারনেটের কারণে এখন সহজেই পর্নোগ্রাফি দেখা যায়, যা ধর্ষণের অন্যতম একটা কারণ হয়ে উঠছে। রাজ্যের পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও বৈঠকে বসেছিলেন তিনি। সেই বৈঠকের পরেই পুলিশের ডিরেক্টর জেনারেল বলেন, যেভাবে ইন্টারনেটে পর্নোগ্রাফি পাওয়া যাচ্ছে তাতে শিশুদের মনন দূষিত বিকৃত হচ্ছে। ধর্ষণের ঘটনার বাড়ার নেপথ্যে একাধিক কারণ রয়েছে। এছাড়াও এর মধ্যে মোবাইল, ইন্টারনেট, পর্নোগ্রাফি ও মদ রয়েছে। আজ মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে অন্যের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে। একাধিক কারণ হয়েছে সামাজিক অবক্ষয়, পুলিশ একা তা আটকাতে পারে না। তিনি আরও বলেন, আগে শিশুরা পরিবারের সদস্য ও শিক্ষকদের কথা শুনত, এখন বাড়িতে নিজেদের উপর নজর রাখার কেউই থাকে না। সব সীমা পার হয়ে যাচ্ছে। যেভাবে ইন্টারনেটে অশ্লীল কন্টেন্ট পাওয়া যাচ্ছে তাতে শিশুদের মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণেই এই ধরনের ঘটনাগুলি ঘটে চলেছে। উল্লেখ্য, মধ্যপ্রদেশের বিধানসভায় প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে প্রতিদিন কুড়িটি করে ধর্ষণের মামলা রেজিস্টার হয়েছে। দু হাজার কুড়ি সালে মধ্যপ্রদেশে মোট ছ হাজার একশো চৌত্রিশটি ধর্ষণের মামলা হয়েছিল। দু হাজার চোদ্দো সালে তা উনিশ শতাংশ বেড়ে সাত হাজার দুশো চুরানব্বইয়ে পৌঁছায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।